হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে অনেকদিন পর। তো প্রথমে চলে এসেছি ছাদে তালা খুলতে। তো ব্যাপারটা হচ্ছে যে এতদিন খুব বৃষ্টি পড়ছিল এইদিকে, তো তাই আর কি ছাদের উপর জামা কাপড় মেলা রয়েছে, তো সেগুলো আর কি তোলা হয়নি, এতই বৃষ্টি পড়ছিল, তো তাই আর কি ছাদে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ চারিদিকটা বেশ একদম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। সকাল এগারোটা বাজে, তারপরে এইরকম ওয়েদার রয়েছে। ভীষণই বৃষ্টি পড়ছিল, তো এইদিকে টানা বৃষ্টি হয়েছে। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা কীরকম হয়েছে, যে কোনো মুহূর্তে আর কি বৃষ্টি চলে আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমার বৃষ্টি দিন ভীষণই ভালো লাগে, তাই আর কি দেখছিলাম যে বৃষ্টি কখন পড়বে, তাই আর কি অপেক্ষা করছিলাম। তো তারপরে বৃষ্টি পড়লো না এখন আপাতত, তো তাই আর কি নিচে চলে যাবো স্নান করতে। তো স্নান করে এসে চলে তো এসেছি স্নান করে। তো এখানে একদমই বেলকানিতে চলে এসেছি, সেই মুহূর্তে তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল না। তো এখানে ভীষণ হাওয়া ভালো দেয়, তো তাই আর কি এখানে বেশি সময়টা আর কি এখানেই কাটাই, যেহেতু কী করবো বাইরে যাওয়া যায় না। তো তারপর চলে গেলাম ছাদের উপরে জামাগুলো আর কি মেলে দেওয়ার জন্য। তো এখন দেখতেই পাচ্ছ যে ছাদে আবারও চলে এসেছি জামাগুলো মেলে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা কতটা আর কি ভয়ানক অবস্থায় রয়েছে। তো সত্যি বলতে কী বলতো, আমার কিন্তু বৃষ্টি দিন ভীষণই ভালো লাগে, তো অনেকের আবার ভালো লাগে না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে বৃষ্টি দিন ভীষণ ভালো লাগে, মেঘলা মেঘলা দিন। তো এখানে করে যে ফুলের গাছটা দেখছো, তো সে ফুলের গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম, আর কি সুন্দর ফুল ফুটেছে। তো সত্যি আগে থেকে মানে আমার ফুলের গাছগুলো লাগাতে দেখতে ভীষণ ভালো লাগে। তো এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো সত্যি বলতে আমি কিন্তু প্রপার রাঁধুনি না, কিন্তু এখন আপাতত আগে থেকে আমি রান্না করা জানতাম না। তো তো বিয়ের আগে <laughs> সত্যি বলতে রান্না কিভাবে হয় আর রান্নাতে এমনকি পেঁয়াজ পর্যন্ত কাটতে জানতাম না। তো এটা সবাই বলবে যে এটা অনেকটা খারাপ দিক, তো অ্যাকচুয়ালি আমি বলবো যে না, এটা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা বিয়ের আগের অবস্থা হয়েই থাকে। তো অনেক মেয়ে হয় যে বিয়ের আগে থেকে রান্না শিখে থাকে, কিন্তু আবার অনেক মেয়ে হয় যে পড়াশোনা টিউশন এইসব নিয়ে ব্যস্ত থাকে। তো সত্যি বলতে সেরকম আমি মানে পড়াশোনা টিউশন এইসব নিয়েই ব্যস্ত থাকতাম, সেভাবে রান্না করাটা আর শেখা হয়নি। তো যাই হোক, বিয়ের পর শিখছি। আর সত্যি বলতে কী বলতো, বিয়ে হয়ে যাওয়ার পর একটা দায়িত্ব পড়ে যায়, তো তো সেটা তুমি যদি না চাও তারপরে কিন্তু তোমাকে দায়িত্ব নিতেই হয়। তো সেইভাবে আর কি রান্নাটা আজকে শুরু করেছিলাম। আজকে ছিল চিকেন আর লাল শাক। তো যেহেতু আমি প্রপার রাঁধুনি না, আগে বললাম, তো এখানে আর কি আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করেছিল। তো এটা লজ্জার বিষয় না, বরং একটা গর্বের বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকার অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করবো যে এরকমভাবে আবার নতুনভাবে নতুন নতুন করে ভিডিও আবারও এই চ্যানেলে পোস্ট করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকার অবশ্যই কমেন্ট করে লাইক করে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা।